বিসমিল্লাহির রহমানির রহিম।
কি করে দেন? ওই যে আমারটাতে এই ভিডিও করে দিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar, বিশেষ করে আমার ঘনিষ্ঠ খুব বড় ভাই এবং বন্ধুত্ব সম্পর্ক যার সাথে, বিশেষ করে আমরা বন্ধু হিসাবে চলি, কিন্তু আমার অনেক সিনিয়র ভাই, যিনি আসলে আমাদের বৃহত্তর সিলেটের রত্ন, ডক্টর আবু তাহের ভাই, যিনি একাধিক অনেক সংগঠনের সাথে জড়িত আছেন, পাশাপাশি উনি বাংলাদেশের বাইরেও বিভিন্ন সংগঠনকে লেকচার দিয়ে থাকেন, কিভাবে সংগঠন ভালো চলবে, বিভিন্ন প্রতিষ্ঠান কিভাবে ভালো চলবে, যিনি সারা ওয়ার্ল্ডেই যার একটা অবস্থান রয়েছে, আমাদের সিলেট বিভাগের রত্ন, আমার হবিগঞ্জের রত্ন, আমার হবিগঞ্জের ভাই আবু তাহের ভাই বিশেষ করে আমাদের প্রতিষ্ঠানে এসেছেন, গণস্বাস্থ্য হোমিওতে এসেছেন, সেই জন্য আমরা ওনাকে আমাদের গণস্বাস্থ্য পরিবারের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনারা জানেন যে ক্যান্সার গবেষক অধ্যক্ষ doctor S M Sarwar YouTube, Facebook, Google, টিকটকে সার্চ করলে কয়েক হাজার, প্রায় ৫,৫০০-এর ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সুস্থতার প্রমাণ পাবেন। বিশেষ করে আজকে এই প্রতিষ্ঠানতে উনি নতুন এসেছেন এবং উনি দেখতে পাচ্ছেন, আর সকাল থেকে আমরা 1-1.5 ঘন্টা ওনার সময় নষ্ট করেছি, অনেক মূল্যবান সময় আমরা নষ্ট করেছি। ওনার নিজের চোখে যে আমাদের প্রতিষ্ঠানটা দেখেছেন, এটাই আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে আপনারা জানেন যে আমাদের হবিগঞ্জের কৃতি সন্তান ছিলেন, উনি বর্তমানে জেলে আছেন, ব্যারিস্টার সুমন সাহেব। তার চাচি অ্যাডভোকেট তুহিনের আম্মা বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর চিকিৎসা করার পরেও ক্যান্সার থেকে মুক্ত হয় নাই। আমার চিকিৎসায় সুন্দরভাবে সুস্থ হয়েছে প্রায় আজকে 20 বছর ধরে। তো বিশেষ করে আমাদের আবু তাহের ভাই আমাদের মধ্যে এসেছেন, আমরা ওনার পদচারণে আমরা আসলে আমরা গণস্বাস্থ্য হোমিও ধন্য হয়েছি। বিশেষ করে আমরা বলবো ওনাকে দেশবাসীর উদ্দেশ্যে, বিশেষ করে আমার ঢাকাতে জিন্নুরাইন হাফেজি মাদ্রাসা রয়েছে, সেটাতে ওনাকে আমরা আজকের থেকে আমাদের প্রতিষ্ঠানের অ্যাডভাইজার হিসাবে আমরা ওনাকে বিশেষ করে অনুরোধ রেখেছি, উনি অনুরোধ রক্ষা করেছেন। প্রতি সপ্তাহে অন্ততপক্ষে মাসে হইলেও উনি ক্লাস নেবেন, কিভাবে আমাদের শিক্ষকরা ভালোভাবে আরও ভালো কিছু দিতে পারে। তো আমরা দেশবাসীর উদ্দেশ্যে আমার হবিগঞ্জের সেই মহান ডক্টর তাহের ভাইকে দুইটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. <clears throat> بسم الله الرحمن الرحيم.
আমি খুবই আনন্দিত এবং I feel proud এই কারণে যে আমাদের হবিগঞ্জের কৃতি সন্তান, প্রথম হবিগঞ্জ বলতে হবে যে মাটিতে ওনার জন্ম, কিন্তু সারা বাংলাদেশে উনি মানুষের স্বাস্থ্য মানুষের মৌলিক অধিকার, কিন্তু প্রকৃতপক্ষে সাংবিধানিক অধিকার। এই অধিকার সরকার সবসময় সব ক্ষেত্রে রক্ষা করতে পারে না। সেজন্য ব্যক্তি খাতে, ব্যক্তি উদ্যোগে আসলে বেশি বেশি প্রতিষ্ঠান আমাদের দেশে দরকার, দেশের উন্নয়নের জন্য, দেশের সমৃদ্ধির জন্য। সেই ক্ষেত্রে গণস্বাস্থ্য হোমিও ক্যান্সার চিকিৎসক অধ্যক্ষ ডাক্তার এস এম সরোয়ার একটা অভাবনীয়, একটা অভূতপূর্ব, একটা উল্লেখযোগ্য, একটা অসাধারণ অবদান রেখে যাচ্ছেন। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের হবিগঞ্জের আরেক কৃতি সন্তান অ্যাডভোকেট আব্দুল আজিজ সোহেল, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশের আর্থিক খাতে সবচেয়ে বড় প্রতিষ্ঠান পূবালী ব্যাংক পিএলসি, আপনারা জানেন, এবং বর্তমানেও এই পূবালী ব্যাংক প্রথম অবস্থানে আছে সব ক্ষেত্রে, ইন অল কনসার্ন। সেই ব্যাংকের জেনারেল ম্যানেজার জনাব সিরাজুল ইসলাম সাহেব বা প্রাক্তন, উনি আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং আপনারা অনেক চিকিৎসক আছেন এবং দেশের এখানে যারা আছেন সবাই সচেতন অংশ। তো সবাই মিলে আজকে আমি সকালে এখানে এসে দেখলাম যে আমাদের হবিগঞ্জের মানুষ কিন্তু এই ঢাকা শহরে এইরকম একটা অবস্থান, এত রোগীর সেবা দিচ্ছেন এবং এত যত্ন সহকারে সেবা দিচ্ছেন, এত মানুষকে সম্মান করছেন। আসলে মানুষকে শ্রদ্ধা না করলে, মানুষকে সম্মান না করলে প্রকৃত পক্ষে সম্মান পাওয়া যায় না।
এই নেতারা আসতে তো।
অর্থাৎ নিজে সম্মান পেতে হলে, নিজে শ্রদ্ধা পেতে হলে আরেকজনকে সম্মান করতে হয়, আরেকজনকে শ্রদ্ধা করতে হয়, এবং তিনি সেটা করেন। আমি আজকে দেখলাম রুগীদের জন্য চিকিৎসার চেয়ে বেশি দরকার রুগীকে ভালোবাসা, রুগীর সাথে ভালোভাবে কথা বলা, রুগীকে এমন একটা আস্থার পরিবেশ তৈরি করা, রুগীকে এমন একটা বিশ্বাস জাগিয়ে তোলা যে আমি সুস্থ হব। সেই বিষয়টুকু কিন্তু উনি অত্যন্ত দক্ষতার সাথে এবং অত্যন্ত সততার সাথে দেখলাম যে উনি যেভাবে কাজ করে যাচ্ছেন, this is very much admirable. এইটা আমাদের বাংলাদেশের জন্য গর্ব। এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের বাংলাদেশের আরেকজন সেরা উনি সাহিত্যিক, অন্যতম সেরা সাহিত্যিক, এবং ওনার মানে অনেকগুলো বই, বোধহয় 200-র উপরে বই আছে বাজারে। এবং উনি একজন একটা পত্রিকার সম্পাদক, আরেকটা পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক, অনেকগুলো পত্রিকার সাথে জড়িত, একাধারে সাংবাদিক, কবি, সাহিত্যিক, লেখক, সমাজসেবক। এবং সবচেয়ে বড় কথা হলো উনি একজন ভালো মনের অধিকারী,
মাহমুদুল হাসান নিজাম।
মাহমুদুল হাসান নিজামী সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা আজকে এই চেম্বারের পক্ষ থেকে, গণস্বাস্থ্য হোমিওর পক্ষ থেকে মাহমুদুল হাসান নিজামী সাহেবকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং পার্সোনালি আমার অত্যন্ত কাছের মানুষ, আমি ওনাকে অনেক ভালোবাসি, উনি আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু মানুষ। ওই যে একটু আগেও বলেছেন আমাদের সরোয়ার ভাই যে বন্ধুত্ব আসলে কোনো বয়সের মাধ্যমে হয় না, একজন সিনিয়র হবে, একজন জুনিয়র হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু আসলে বন্ধুত্ব হলো একটা মানুষের ভালোবাসার বন্ধন। আমরা একে অন্যে, আমি আমার সরোয়ার ভাই এই যে গতকালকে একটা অনুষ্ঠানে বলেছিলাম, একটা এক্সেপশনাল পারসন, একজন চিকিৎসক হয়ে উনি একজন সাংবাদিক, একজন চিকিৎসক হয়ে উনি একজন কবি সাহিত্যিক, একজন চিকিৎসক হয়ে উনি সাংবাদিক সংস্থার নেতা, অনেক বিশেষণে তাকে বিশেষায়িত করা যায়। আমি আজকে সব শেষ কথা হলো যে মানুষ, আমরা কিন্তু সবাই মরে যাব। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। যে মউত এমন একটা জিনিস, এই মউত আপনার সাথে মোলাকাত করবে, কোথাও পালিয়ে বেড়ানো যাবে না। যেখানেই পালিয়ে বেড়াবেন সেখানেই মৃত্যু আপনার সাথে মোলাকাত করবে। সুতরাং কেউ আগে কেউ পরে, কিন্তু আমরা যদি কিছু কাজ করে যেতে পারি, উনি কিন্তু বারবার বলেন যে কিছু কাজ করেন যাতে আমরা অমর হয়ে থাকতে পারি। জিএম সাহেবকে বলেছেন যে আমরা কিছু কাজ করি। কোন কাজ? মুসলিম শরীফের হাদিস হলো, ইযা মাতাল ইনসানু ইন কাতা আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ যখন মরে যাবে তার আমলের দরজা বন্ধ হয়ে যাবে, কিন্তু তিনটা জিনিস ছাড়া। কোন তিনটা? ইল্লা মিন সালাস, অর্থাৎ তিনটা বাদে। কোন তিনটা? একটা হচ্ছে এমন কাজ, এমন কাজ যে কাজে আপনি ধরেন মসজিদ, মাদ্রাসা, টিউবওয়েল দেওয়া, মানুষকে পানি খাওয়ানোর ব্যবস্থা করা, রাস্তা করে দেওয়া, মাদ্রাসা করে দেওয়া, এগুলো হচ্ছে জনকল্যাণমূলক কাজ। সেটা যদি আপনি করেন কিয়ামত পর্যন্ত সওয়াব পাবেন। এমন লেখা যে লেখায় মানুষ উপকৃত হয়, একটা যে কোনো লেখা, হাট্টিমা টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টিমা টিম। হাট্টিমা টিম কি জিনিস এখনো কিন্তু কেউ বলতেও পারবে না। এটাও একটা লেখা, এরকম লেখা।
লেখা হচ্ছে যে লেখায় মানুষ উপকৃত হয়, সেটা যদি করেন আপনি, কিয়ামত পর্যন্ত সওয়াব পেতেই থাকবেন। এমন সন্তান, যে সন্তান আপনার জন্য দোয়া করতে থাকবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দেবে, মানুষের উপকার করবে, কল্যাণমূলক কাজ করবে, সেই সন্তানের কারণে আপনি কবরে গিয়ে এবং কিয়ামত পর্যন্ত সওয়াব পেতে থাকবেন। এই সাদকায়ে জারিয়া, এই কাজগুলো করার জন্য কিন্তু উনি উদ্গ্রীব থাকেন। সরোয়ার সাহেব, উনি আমাদের জিএম সাহেবকে বলতেছেন, আমার মাদ্রাসা আছে, সেখানে আপনি যাবেন, আমাকে বলতেছেন, এবং একটু আগে একটা হাওএভার, আমরা ওনার কল্যাণ কামনা করি এবং বাংলাদেশের মানুষ, পৃথিবীর মানুষ যারা বাংলা ভাষাভাষী যারা আছেন, আজকে এখানে লাইভ হচ্ছে, যারা শুনছেন, আপনারা অনেক রুগী আছে, আজকে দেখলাম এখানে বসে, দীর্ঘ সময় বসায় আমার অনেক লাভ হয়েছে, একটা অভিজ্ঞতা হয়েছে। দেখলাম যে অনেক রুগী যেখানে অপারেশন করে যেখানে কাজ হয় না, ওনার কাছে আসলে, ওনার কাছ থেকে চিকিৎসা নিলে সেই কাজটুকুন হয়। ওনার তো ক্যানভাস করতেছি না, এটা দেখলাম, এটা অভিজ্ঞতা, আজকে সকাল থেকে আমি দেখতেছি। সুতরাং আমার কথা যারা শুনছেন সারা পৃথিবীতে, অর্থাৎ বাংলাদেশে যারা শুনছেন, বাঙালি, বাংলা ভাষাভাষী মানুষ, আপনারা সবাই ওনার চিকিৎসা নেবেন। কারণ উনি আর শুধু টাকার জন্য এই কাজটা করেন না, উনি আর্ত মানবতার সেবা করেন। আমরা সবাই যেন যার যার ওনার মতো না হলেও যার যার অবস্থান থেকে আমরা যেন মানুষের কল্যাণে কাজ করতে পারি। এবং সব শেষ কথা হলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমরা কল্যাণমূলক কাজে প্রতিযোগিতার মাধ্যমে অগ্রসর হও। অর্থাৎ ওনার শার্ট অনেক দামি, আমার শার্টটা যেন আরও দামি হয়, সেটা কিন্তু গুনাহের কাজ। ওনার ঢাকা শহরে তিনটা বাসা আছে, পাঁচটা বাসা আছে, আমার যেন 10টা বাসা হয়, এইটা গুনাহের কাজ। কিন্তু ওনার জ্ঞান আমার চেয়ে বেশি, আমি যেন ওনার চেয়ে আরও বেশি জ্ঞানী হতে পারি। মাহমুদুল হাসান নিজামী সাহেব আমার চেয়ে ভালো বক্তৃতা দিতে পারেন, আমি যেন ওনার চেয়ে আরও বেশি ভালো বক্তৃতা দিতে পারি, সেই চেষ্টা করা কিন্তু গুনাহের কাজ না, সওয়াবের কাজ। অর্থাৎ প্রতিযোগিতার মাধ্যমে কল্যাণমূলক কাজে, জ্ঞানের কাজে, ভালো কাজে প্রতিযোগিতার মাধ্যমে অগ্রসর হওয়া, এটা একটা পুণ্যের কাজ। আমরা সবাই সেই কাজটা করব। আমি সকলকে আবারও আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিশেষ করে আমাদের মাহমুদুল হাসান নিজামী ভাই উপস্থিত হয়েছেন, যিনি আসলে যে সকল লেখা বাংলা, আরবি, উর্দু, ফার্সিতে রেখে যাচ্ছেন, এগুলো আসলে